আমাদের কাছ থেকে হচ্ছে ভাই এই যে Infinix Hot fifty Pro নয় মাসের ইএমআই তে নয় মাসের কিস্তিতে নিয়েছেন। ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে ভাই কোন জায়গা থেকে আসছেন এবং হচ্ছে কত টাকা ডাউন পেমেন্ট করছেন এবং হচ্ছে কি কি ডকুমেন্টস ভাই দিয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আমাদের কাছ থেকে যে ফোন নিয়েছেন Infinix Hot fifty Pro কত টাকা দিয়েছেন এবং হচ্ছে কি কি ডকুমেন্টসটা দিয়েছেন ভাই?
আমি আমার ভোটার আইডি কার্ড আর আমি জব করি একজন ড্রাইভার, তো ড্রাইভিং এর লাইসেন্স দিয়েছি, বাবা মার ডকুমেন্ট দিয়েছি। আর এ কত টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়েছি আর কি।
আচ্ছা, আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর অফিসিয়াল যে ফোনগুলো আছে সবগুলো ফোনই আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস হিসেবে লাগবে আপনার NID card, আপনার পরিবার কারো NID card, আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার জব আইডি কার্ড। মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর হট ফিফটি, ইনফিনিক্স এর Hot fifty Pro, Infinix Hot fifty Pro plus সহ Infinix Note fifty, Infinix Note fifty Pro, Infinix Note fifty Pro plus five G এবং আমাদের একটা আপকামিং ফোন আসছে, সেটা হচ্ছে ইনফিনিক্স জিটি থার্টি প্রো। এটা আপনার হচ্ছে প্রি অর্ডার চলতেছে, যারা প্রি অর্ডার করবেন এটাতে স্পেশালি কিছু গিফট থাকবে। আর আমাদের কাছ থেকে ইনফিনিক্সের সব ফোনগুলোই আপনারা কিস্তিতে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আট নম্বর সেক্টর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড, পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। আমাদের এখানে আসলেই আপনারা সব ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং হচ্ছে ভাই আপনি যে ফোনটা নিলেন কিস্তিতে এবং হচ্ছে আপনার কাছে কেমন লাগতেছে, অনুভূতিটা কিরকম ভাই যদি শেয়ার করতেন ভাই।
আম, আ, জি অবশ্যই আমার কাছে অনেকটা ভালো লাগতেছে যে সামনে একজন কোরবান আছে, তো পরিবারের সবার সাথে কোরবানও কাটাতে পারবো আর আনন্দ হচ্ছে একটা ফোনও নিতে পারছি কিস্তির মাধ্যমে, এদিক দিয়ে একটা সুবিধা ভালো হয়েছে আর কি।
আচ্ছা, আপনি ভিউয়ার্স এর উদ্দেশ্যে কি বলতে চান, তারা কি এখানে আসতে পারে বা?
আর জি ইনশাল্লাহ সবাই আসবেন, এই জায়গায় ব্যবহারগুলো অনেক ভালো, অনেক স্কলারশিপ, আর আমিও অনেক ভালো পেয়েছি ব্যবহার তাদের কাছে। আপনারা আসেন ইনশাল্লাহ ভালো পাবেন।
ওকে ভাইয়া ধন্যবাদ। আমাদের কাছে চলে আসবেন, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আপনারা নয় মাসের কিস্তিতে নিয়ে যাবেন। Thank you.